সো আমাদের HSC English 2nd Paper যদি কারিকুলামটা দেখি যে আমাদের পরীক্ষায় কোন কোন জায়গা থেকে আসবে প্রশ্ন ইংলিশ সেকেন্ড পেপার, ঠিক আছে তারান্নুম সাদিয়া, আমাদের কারিকুলামটা যদি একটু দেখি, গ্রামারে টোটাল 60 নম্বর, একটা আসবে উইদাউট ক্লু, মানে উইদাউট ক্লুই দুইটা আসবে, ওইখানে Articles থেকে আসে, Prepositions থেকে আসে, তারপর স্পেশাল ইউজেস এখান থেকে আসে, তারপর completing sentence, right form of verb বা subject verb agreement, changing sentence, তারপর narration, pronoun reference, modifier, sentence connector, synonym, antonym, punctuation, total 12টা topic.
yes, Punctuation 12টা Marks, 12টা topic, 5 12 60, ইয়েস, 5 5 12 60।
so 12টার জন্য হচ্ছে 60 নম্বর পড়ে, হ্যাঁ 5 12 60। ভাই আমাদের এই কোর্সে কি সবগুলো টপিক কভার করা হবে?
একদম একদম সবগুলো টপিক আমরা কভার করবো। আমরা আগে হচ্ছে শর্ট সিলেবাস যে টপিকগুলো, তোমার short syllabus full syllabus নিয়ে একটু প্যারা থাকো, এখন আর শর্ট সিলেবাস আমাদের একদমই নাই।
এখন তো আর শর্ট সিলেবাস নাই।
সো আমরা ডেফিনেটলি ফুল সিলেবাস কভার করবো। এখানে প্রত্যেকটা টপিক বেসিক থেকে শুরু করে একদম লাস্টে কি আছে punctuation, so 1 to punctuation 12 পর্যন্ত আমরা সবকিছু কভার করবো। পাশাপাশি basic tense, sentence, parts of speech এগুলোর ক্লাস আমরা তোমাদেরকে প্রোভাইড করবো।
ইয়েস। এরপর আচ্ছা একটু তোমরা আমাকে বলো তো এই 1 থেকে 12-র মধ্যে, আগে এটা এই পেজেরটা বলো, 1 থেকে 6-এর মধ্যে তোমার কাছে কোন টপিকটা সবচেয়ে কঠিন লাগে?
হ্যাঁ,
টপিকের নাম লিখতে হবে না, তুমি জাস্ট নাম্বারটা মেনশন করলেই হবে।
নাম্বারটা বললেই হবে।
দেখি তোমরা একটু এই পেজে তোমাদের সবচেয়ে কঠিন লাগছে কোনটা, 7, 8, 9, 10, 11, 12 দিব। এবার যদি রাইটিং পার্টে আসি, তোমাদের Formal Letter বা Email এখানে 8 নম্বর, Report Writing 8 নম্বর, Paragraph 10 নম্বর, Composition বা এসে বা যেটাকে আমরা ফ্রি হ্যান্ড রাইটিং বলি, শর্ট কম্পোজিশন এভাবে বলা হয়, এটা 14 নম্বর।
ফ্রি হ্যান্ড, হ্যাঁ।
এই হচ্ছে তোমাদের রাইটিং পার্ট।